নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব আইর মাছ। আইর মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। হলুদ দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই আমি দিয়ে দিলাম লবণ। এবার এটাকে মেখে নেব। মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। তো চলো আগে মাছগুলো ভেজে নেই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা ফোড়ন, দিয়ে দেব একটা তেজপাতা। জিরা আর তেজপাতাটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব এর মধ্যে একটা চামচ আদা বাটা, দিয়ে দেব পেঁয়াজ বাটা। আদা আর পেঁয়াজ বাটাটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব এর মধ্যে কাঁচা লঙ্কা, দিয়ে দেব কেটে রাখা আলু, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে দেব। 1-2 মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে বাকি যে মশলাগুলো সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। দিয়ে দেব একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। এটাকে একটু হালকা ভেজে নেব। তো চলো 1-2 মিনিট এটাকে একটু হালকা ভেজে নেই। 1-2 মিনিট পর এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, এবার এটাকে দিয়ে দিলাম। এইবার 3 থেকে 4 মিনিট এটাকে একটু সুন্দর করে কষাবো। এর মধ্যে এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, মশলাটাকে আর কিছুটা ক্ষণ সুন্দর করে কষানোর জন্য। তো চলো জলটা দিয়ে দিলাম। জলটা শুকাবে আর তেলটা ছাড়লে দিয়ে দেবো ঝোলের জল। মিক্সড করা হয়ে গেছে, এখন এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি খুব বেশি ঝোল দেব না, সামান্য পরিমাণে ঝোল দেব। এতটুকু ঝোলে আমি দেব। এখন আমি এটাকে বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। দেখো মাছের ঝোলে কিন্তু বলক আসা শুরু হয়ে গেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব মাছগুলি। মাছগুলি দিয়ে দিলাম।
আর দিয়ে দেব গরম মশলা গুঁড়া। এইবার 3 থেকে 4 মিনিট এটাকে আমরা জাল করব। তো চলো 3 থেকে 4 মিনিট ওয়েট করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে আমার আইড় মাছের ঝোল, কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও, আর পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে শেয়ার করে দিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। So tata. R please পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক বাটনে কিন্তু লাইক করতে ভুলো না। তোমাদের ভালোবাসায় এতটুকু এগিয়ে এসছি, আশা করছি তোমরা আরও বেশি করে ভালোবাসা দিবে, তাহলে আমার ওয়াচ টাইমটা পুরো ফুলফিল হয়ে যাবে। প্লিজ পুরো ভিডিওটা দেখো। টাটা।